Hello students, welcome back প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে। প্রথমেই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশানটাকে অন রাখবে, তাহলে যখনই তোমাদের পরিবেশ থেকে ভিডিও আপলোড হবে সরাসরি তোমাদের স্ক্রিনে পৌঁছে যাবে। ওকে, তো চলো আজকে আমরা আলোচনা করব ক্লাস ফাইভের আমাদের পরিবেশ বই থেকে পঞ্চম অধ্যায় পরিবেশ ও উৎপাদনের কিছু প্রশ্ন উত্তর নিয়ে, কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে, ঠিক আছে? তো চলো দেখে নিই এবার প্রশ্ন উত্তরগুলো। দেখতে পাচ্ছ তোমরা, প্রথম প্রশ্ন দেওয়া আছে আমাদের রাজ্যে কি কি ফলের চাষ করা হয়? উত্তর হলো আমাদের রাজ্যে আম, জাম, কলা, পেয়ারা, লিচু, পেঁপে, আনারস, নারকেল প্রভৃতি ফলের চাষ করা হয়। নেক্সট কোশ্চেন হলো আমাদের রাজ্যে কি কি ফুলের চাষ করা হয়? উত্তর হলো আমাদের রাজ্যে গোলাপ, চন্দ্রমল্লিকা, ডালিয়া, জিনিয়া, রজনীগন্ধা, গাঁদা, সূর্যমুখী, জবা, গ্যাডিওলাস, টিউলিপ প্রভৃতি ফুলের চাষ করা হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে আমাদের রাজ্যে কি কি শাকসবজি চাষ করা হয়? উত্তর হলো আমাদের রাজ্যে উচ্ছে, বেগুন, পটল, ওল, কুমড়ো, লাউ, মূলো, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, লেটুস পাতা, ধনে সরি লেটুস পাতা, ধনে পাতা, লঙ্কা প্রভৃতি শাকসবজি চাষ করা হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে স্কোয়াশ কি? উত্তর হলো দার্জিলিং অঞ্চলে একরকম লতানো গাছ জন্মায়। এই গাছটিকে অনেকটা ঝিঙে গাছের মতো দেখতে, ফলটা আবার খেতে অনেকটা পেঁপের মতো, একে স্কোয়াশ বলে। উত্তরটা আরেকবার বলছি, দার্জিলিং অঞ্চলে একরকম লতানো গাছ জন্মায়, এই গাছটিকে অনেকটা ঝিঙে গাছের মতো দেখতে, ফলটা আবার খেতে অনেকটা পেঁপের মতো, একেই স্কোয়াশ বলে। নেক্সট কোশ্চেন হচ্ছে চা চাষের জন্য কেমন জলবায়ু প্রয়োজন? চা চাষের জন্য কেমন জলবায়ু প্রয়োজন? উত্তর হলো চা চাষের জন্য ঠান্ডা আবহাওয়া প্রয়োজন। চা চাষের জন্য দুশো থেকে আড়াইশো সেন্টিমিটার গড় বৃষ্টিপাত আদর্শ, তবে প্রতি মাসে নিয়মিত বৃষ্টিপাত চা চাষের বৃদ্ধিতে সহায়তা করে। নেক্সট কোশ্চেন হচ্ছে ডিভিসি এর মাধ্যমে কিভাবে বন্যা নিয়ন্ত্রণের কথা ভাবা হয়েছিল? উত্তর হলো বন্যা বন্ধ করার জন্যই ডিভিসি তৈরি করা হয়েছিল। বন্যা বন্ধ করার জন্যই ডিভিসি তৈরি করা হয়েছিল। ঠিক ছিল পশ্চিমবঙ্গের সীমান্তের কাছের অনেকগুলি জলাধার নির্মাণ করা হবে।
দামোদর নদী গিয়ে গড়িয়ে আসা বর্ষার জল সেখানে জমিয়ে রাখা হবে, তাতে বন্যা হতে পারবে না। পরে সেই জল অল্প অল্প করে ছাড়া হবে, যার ফলে এই অঞ্চল সারা বছর চাষের জন্য জল পাবে এবং বন্যা নিয়ন্ত্রণও সম্ভব হবে। ঠিক আছে, প্রথম থেকে উত্তরটা আরেকবার দেখ পড়ছি আর কি, শুনবে। বন্যা বন্ধ করার জন্যই ডিভিসি তৈরি করা হয়েছিল। ঠিক ছিল পশ্চিমবঙ্গের সীমান্তের কাছের অনেকগুলি জলাধার নির্মাণ করা হবে। দামোদর নদী গিয়ে সরি দামোদর নদী দিয়ে গড়িয়ে আসা বর্ষার জল সেখানে জমিয়ে রাখা হবে, তাতে বন্যা হবে না, হতে পারবে না। পরে সেই জল অল্প অল্প করে ছাড়া হবে, যার ফলে এই অঞ্চল সারা বছর চাষের জন্য জল পাবে এবং বন্যা নিয়ন্ত্রণও সম্ভব হবে। নেক্সট কোশ্চেন হচ্ছে ডিভিসি বর্তমানে কোন ধরনের অসুবিধা তৈরি করছে? উত্তর হলো ডিভিসি বর্তমানে বর্ষা সম্পূর্ণ জল আটকে রাখতে পারে না। বর্ষাকালে অনেক জল ছাড়ে, চব্বিশ ঘন্টার মধ্যে সেই জল লোকালয়ে চলে আসে এবং এর ফলে ভয়াবহ বন্যা হয়। আবার পরে চাষের জন্য পর্যাপ্ত জল পাওয়া যায় না। ঠিক আছে, উত্তরটা আরেকবার বলছি, ডিভিসি বর্তমানে বর্ষার সম্পূর্ণ জল আটকে রাখতে পারে না। বর্ষাকালে অনেক জল ছাড়ে, চব্বিশ ঘন্টার মধ্যে সেই জল লোকালয়ে চলে আসে এবং এর ফলে ভয়াবহ বন্যা হয়। আবার পরে চাষের জন্য পর্যাপ্ত জল পাওয়া যায় না। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই করাবো। পরিবেশ থেকে পঞ্চম অধ্যায়ের প্রচুর প্রশ্নপত্র তোমাদেরকে দেওয়া আছে। ঠিক আছে, ভিডিওগুলো ভালো করে দেখবে এবং মন দিয়ে শুনবে, তাহলে দেখবে কিছুটা মুখস্থ হয়ে যাবে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে, কারণ শেয়ার করলে আমার ভিডিও তোমার যতটা হেল্প হবে তোমার বন্ধুদেরও যেন তেমনই হেল্প হয়। আরেকটা কথা হচ্ছে, তোমাদেরকে এই পরিবেশ ও উৎপাদন থেকে যে প্রশ্ন উত্তরগুলো দিয়েছি সেগুলো ভালো করে দেখবে এবং শুনবে। ঠিক আছে, কথা হবে পরের ভিডিওতে। টাটা।